রাধে। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, রাধে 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 রাধে, গুড মর্নিং। হাই বন্ধুরা, good morning, Radhe Radhe, Radhe Radhe, good morning, শুভ সকাল বন্ধুরা। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। রাধে রাধে, গুড মর্নিং দাদা বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, যারা যারা রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। যারা যারা নতুন লাইভে আছে প্লিজ একটা লাইক ডান করো। Radhe Radhe, good morning, hi good morning বন্ধুরা। যারা যারা লাইভে আছে প্লিজ একটা লাইক ডান করো বন্ধুরা। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, Radhe Radhe, hi good morning, Radhe Radhe, শুভ সকাল সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যারা যারা লাইভে থাকো রাধে রাধে, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল, রাধে রাধে, শুভ সকাল, রাধে রাধে, শুভ সকাল। চলে আসো বন্ধুরা, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। Mr Shambhu dance ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। Mr Shambhu dance ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা সাবস্ক্রাইব করো, করে দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। বৃষ্টি শুভ সকাল, বৃষ্টি শুভ সকাল, বৃষ্টি বৃষ্টি শুভ সকাল বন্ধুরা। যারা যারা লাইভে থাকো একটু লাইক ডান করো। মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। যারা যারা লাইভে থাকো প্লিজ একটা লাইক ডান করো। Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe, good morning, Radhe Radhe, Radhe Radhe, good morning, শুভ সকাল বন্ধুরা। ঝটপট চলে এসো লাইভে যারা যারা। শুভ সকাল, শুভ সকাল, রাধে রাধে, শুভ সকাল, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, শুভ সকাল।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। রাধে রাধে। মিস্টার শম্ভু ড্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা, যারা রাধে রাধে। Mister Shambhu dance mister Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা যারা লাইভে জয়েন্ট আছে প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, যারা যারা রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছে প্লিজ একটা লাইক ডান করো। সুন্দর দৃশ্য, শুভ সকাল, বৃষ্টির ছোঁয়া শিবসি ধোয়া পায়। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল বন্ধুরা, যারা যারা লাইভে আছো। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। সবাইকে সবাইকে অনেক ভালোবাসা থাকলো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, মিস্টার শম্ভু দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকালের শুভেচ্ছা থাকলো সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছে প্লিজ একটা লাইক ডান আছে প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবাইকে, সবার জন্য ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকালের শুভেচ্ছা। মিস্টার শম্ভু দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে ভালোবাসা দিয়েছো, সবাই যারা যারা লাইভে আমাকে ভালোবাসা দিচ্ছ সবাইকে আমি ভালোবাসা দিয়ে যাবো। মিস্টার শম্ভু দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো, কমেন্ট করে কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো, প্লাস কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট আছো বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে, শুভ সকাল। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। যারা যারা লাইভে আছো আমার চ্যানেলে সবাইকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। মিস্টার শম্ভু দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন্ট আছে প্লিজ একটা লাইক ডান করো, আর সব সবাই পাশে থেকো, সবাইকে সবাই সাপোর্ট করো বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, হাই শুভ সকাল বন্ধুরা। যারা যারা কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা মিষ্টি শুভেচ্ছা, শুভ মিষ্টি সকালের শুভেচ্ছা, মিষ্টি সকালের শুভেচ্ছা, রাধে রাধে, সবাইকে ভালোবাসা দিয়ে থাকো। যারা যারা আমার চ্যানেলে সাপোর্ট করছো সবাইকে সবাইকে আমি সাপোর্ট করে যাবো। মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে, রাধে রাধে, সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে গুড মর্নিং জানিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানালাম। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। বন্ধুরা কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। কে কোথা থেকে দেখছো প্লিজ। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, সবাইকে সবার পরিবারের থেকে ভালোবাসা জানালাম। মিষ্টি সকালের শুভেচ্ছা। ঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই সবাইকে সাপোর্ট করো। Mr Shambhu dance ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, শুভেচ্ছা, মিষ্টি সকালের শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছো বলো? যারা যারা বন্ধুরা কেমন আছো বলো? বন্ধুরা সবাইকে কেমন আছো বলো? যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান বলে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কমেন্ট শো হচ্ছে না কেন? মিস্টার সুমজয় তুমি কি করছো? বসে আছি দিদিভাই, বসে আছি, কিন্তু কমেন্ট শো হচ্ছে না দিদিভাই, কমেন্ট শো হচ্ছে না কেন? শুভ সকাল দিদিভাই, শুভ সকাল, সকালের শুভেচ্ছা সবাইকে, শুভেচ্ছা দিদিভাই। কমেন্ট শো হচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সকালে, শুভ সকাল বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা শুভ সকাল বন্ধুরা, দিদিভাই কমেন্টস হচ্ছে না কেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা সবাইকে। শম্ভুরাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। বন্ধুরা যে বন্ধুরা যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। কমেন্ট কোথায় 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 কোথায়? মিস্টার শম্ভুরাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।